নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আপনাদের সকলকে স্বাগত জানাই ফ্লো উইথ অঙ্কিতার একটি নতুন ব্লগে। আগের দিন যখন আমরা রুমে পৌঁছাই তখন প্রায় 3:40 মতো বেজে গেছিলো, আর দেশে তখন প্রায় ধরে নিন 5:10 থেকে 5:15, মোটামুটি 1.5 ঘন্টা সময় পিছিয়ে আমরা। আজ সকালে উঠতেও হয়ে গেছিলো অনেকটা বেলা, আর উঠেই দেখলাম যে ও অলরেডি চা বসিয়ে দিয়েছে। আজ আর খুব একটা হেভি ব্রেকফাস্ট করব না। আমরা যেখানে রুম নিয়েছি তার চারপাশে যে কটা রুম আছে সবগুলোই ফ্যামিলি থাকে। এদেশের নিয়ম অনুযায়ী ফ্যামিলি রুমগুলি একদিকে, আর যারা ব্যাচেলার থাকেন তাদের রুমগুলি আবার অন্যদিকে। তবে এখানে একটা বেডরুম, কিচেন আর ওয়াশরুম নিয়ে রুমের যা রেন্ট, সেই টাকায় দেশে একটা 3 BHK flat রেন্টে নেওয়া যায় জানেন। বলা যায় যেমন দেশ তেমনই তার থাকা খাওয়ার ধরন। আর সত্যি বলতে দেশ বিদেশের পার্থক্যটা জীবনযাত্রার খরচেই বোঝা যায়। তবে একটা সুবিধা আছে, এই রুমটা থেকে আমার হাজব্যান্ডের জবের জায়গাটা খুবই কাছে, 3 থেকে 4 মিনিটের দূরত্ব মোটে। ধরুন যদি কোনো অসুবিধাও হয় টুক করে চলে আসতে পারবে, কারণ এত বড় একটা জায়গায় চেনা জানার মানুষ বলতে ওই একজন। অল্প কিছু জলখাবার দিয়ে শুরু করলাম আজকের দিনটা। দুপুরের লাঞ্চের জন্য কতগুলো জিনিস লাগবে ও যাচ্ছে এখন সেগুলোই কিনতে। দাঁড়ান একবার বাইরেটা আপনাদেরকে দেখাই। তবে রোদের তাপ কিন্তু এখানে প্রচণ্ড। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে সুপার মার্কেট। ওটা আবার নাকি 24 ঘন্টাই খোলা থাকে। বেশিরভাগ মানুষই নাকি রাতের দিকেই বেরোয় জিনিসপত্র কিনতে, কারণ দিনের বেলায় তো প্রচণ্ড গরম এখানে। তবে বেশ পরিপাটি করে সুন্দরভাবে সাজানো একটা জায়গা, আর এখানকার নিয়মকানুনও কিন্তু সকলের জন্যই সমান। আর বাইরে দাঁড়াবো না, চলুন ভিতরের দিকে যাই, কারণ প্রচুর কাজ পড়ে আছে এখনও। যদিও আমি আসার আগেই ও অনেক কিছু জিনিসই কিনে রেখেছিল, কিন্তু এ তো আপনারা জানেনই যে একটা সংসার নতুন করে শুরু করতে গেলে ছোট বড় অনেক জিনিসেরই দরকার পড়ে। কিছুটা কেনা হয়েছে, আর যেগুলো বাকি আছে সেগুলো আস্তে ধীরে কিনবো। ওয়ার্ড্রপটা আগে গুছিয়ে নিচ্ছি, তবে যে কোনো কাজেই আমরা চেষ্টা করি একে অপরকে হেল্প করতে। এতে করে কি বলুন তো, একজনের উপর কাজের প্রেশারটা বেশি পড়ে না। দেখছেন রুমটার কি অবস্থা, তাই আমি আর বিজয়ও চেষ্টা করছি চটপট এদিকের কাজটা কমপ্লিট করতে, কারণ এখনও দুপুরের লাঞ্চ বানানো বাকি আছে, কিচেনটাও গোছাতে হবে। যদিও কাজের ফাঁকেই চলছে আমাদের হাসি ঠাট্টা। আমি যেমন যে কোনো কাজ গুছিয়ে করতে ভালোবাসি, আর ও হয়েছে পুরো আমারই মতন, যে কোনো কাজই খুব সুন্দরভাবে গুছিয়ে করে। প্রচুর কাজ পড়ে আছে, প্রচুর জিনিসপত্র আছে যেগুলোকে এখনও পর্যন্ত ঠিকমতো গোছানো হয়নি, তো সেগুলোকে আজকে কমপ্লিট করে নেবো। আর যখন আমি এদিকে এই কাজগুলো করছি, বিজয়কে বলেছি আজকে দুপুরে লাঞ্চটা রেডি করতে, ওটা ওর দায়িত্ব আজকের। তো চেষ্টা করছি আজকের মধ্যে কমপ্লিট করে নিতে, কারণ কাল থেকে আবার ওর অফিস, আজকের দিনটাই ছুটি আছে। যতটা করে নেওয়া যায় আজকে চেষ্টা করছি, তো দেখা যাক কতটা কমপ্লিট করা যায়। আর কাজের ফাঁকেই একবার ভাবলাম উকি মেরে দেখি যে ও কি করছে, আর দেখলাম অলরেডি চাল ধোয়া শুরু করে দিয়েছে।
কিন্তু একটাই গন্ডগোল করে ফেলেছে, সেটা হলো এই ভাতের হাঁড়িটা। আমরা তো মোটে দুজন মানুষ, কিন্তু হাঁড়িটাতে প্রায় 12 থেকে 13 জনের ভাত রান্না হয়ে যাবে জানেন। কিন্তু এখন তো আর কিছু করারও নেই, থাক, পরের মাসে নয় আবার একটা নতুন নিয়ে নেবো। আবার দেখছি রান্নার জন্য সমস্ত রকমের মশলা, সেগুলো রাখার জায়গা সবই দেখছি কিনে রেখেছিল। যদিও এগুলো আমাকে আগে কিন্তু কিছুই জানায়নি। ওই বললাম না যে যে কোনো কাজই গুছিয়ে করার মানুষ। আর সত্যি বলতে দেখবেন এরকম একজন মানুষ যদি পাশে থাকে, অজানা দেশে এসেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আবার একবার যাচ্ছি দেখার জন্য যে কি করছে। দেখলাম এবার মশলার জায়গায় মশলাগুলোকে সুন্দর করে রাখছে। দাঁড়ান একবার দেখি যে কী কী মশলা কিনেছে ও। এক প্যাকেট চিনি, এটা তেজপাতা না গরম মশলা, আর আছে গোটা এলাচ, পাঁচ ফোড়ন, একটা মুসুর ডালের প্যাকেট, আর লঙ্কার গুঁড়ো আছে, পার্চমেন্ট পেপার আর চা পাতা। মোটামুটি অনেকটাই কাজ হয়ে এসেছে। এদিকে কিচেনটা তো পুরো ওই গুছিয়ে দিল, আর ওদিকে আমি রুমটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখছি প্রায় ধরুন ভাতটাও হয়ে এসেছে। এবার ফ্যানটাও ওই ঝেড়ে দিয়েছে। আমার কাজগুলো এদিকে হয়ে গিয়েছে, তাই আমি এখন এসেছি ওকে কিচেনে একটু রান্নায় হেল্প করতে, কারণ অনেকক্ষণ ধরেই ও একা কাজ করছে। ফাইনালি দুপুরে লাঞ্চটাও রেডি হয়ে গিয়েছে, আর আমাদের রুমটাও গোছানো হয়ে গিয়েছে। দুজন মানুষের ছোটোখাটো একটা সংসার। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ডাইনিং টেবিল। প্রায় 9 মাস 18 দিন পর আবার দুজনে একসাথে লাঞ্চ করতে বসেছি। চলুন এবার গল্প করতে করতে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করি। তবে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে পরবর্তী একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষের সাথে থাকবেন। পরম পিতা ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক।